আসসালামু আলাইকুম। সেদিন ফ্রিজ খুলে দেখি আমার ফ্রিজে একটা মূলা রয়েছে। মূলার নাম শুনলে যেমন সব ফ্যামিলির নাক ছিটকায়, তেমনি আমার ফ্যামিলিটাও ব্যতিক্রম না। কি করব, খাওয়াতে তো হবেই, সবজি বলে কথা। তাই আমি একটু ডাল ভিজিয়ে, মানে মুগ ডাল ভিজিয়ে সেটার সাথে মূলাটা অ্যাড করে দিলাম। সাথে দুটো টমেটো দিয়েছি। শুধু হলুদ আর লবণ দিয়ে রান্না হবে এই মূলার ডালটা। তবে বাগারটাই খুব ভালোভাবে দিতে হবে। তাই আমি জিরা, শাহি জিরা, কালি জিরা, তারপরে পেঁয়াজ এগুলো মিক্স করে সুন্দর একটা বাগার রেডি করলাম। আর মূলার ডালটা তৈরি হয়ে গেল। বাগারটা দেয়া শেষ করে আমার কাছে মনে মনে পড়লো আমি তো মেইন জিনিসটাই দিই নাই, সেটা হচ্ছে ধনিয়া পাতা। আপনারা বাগার দেওয়ার আগে ধনিয়া পাতাটা দিয়ে দিতে ট্রাই করবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভার অ্যাড হবে। আর এই তো তৈরি হয়ে গেল আমার সিম্পল একটা ডাল, সবজি ডাল আর কি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।